মনে করো আমাদের একটি রেখাংশকে সমান চার ভাগে ভাগ করতে হবে। কিভাবে করা যায়? ধরো এই রেখাংশটিকেই আমাদের সমান চার ভাগে ভাগ করতে হবে। আমরা এর নাম দিতে পারি এবি রেখাংশ। এবি রেখাংশকে সমান চার ভাগে ভাগ করার জন্য প্রথমে চলো একে স্কেল দিয়ে মেপে দেখি। দেখো, সেন্টিমিটারে মাপলে এবি রেখাংশের পরিমাপ হলো ইলেভেন পয়েন্ট থ্রি সেন্টিমিটার। একে স্কেলের সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে চার ভাগে ভাগ করা যাবে না, তাই এবি রেখাংশকে সমান চার ভাগে ভাগ করার জন্য আমরা কম্পাস ব্যবহার করতে পারি। তবে চার ভাগে ভাগ করার আগে চলো প্রথমে একে সমান দুই ভাগে ভাগ করি। প্রথমে এবি রেখাংশের অর্ধেকের বেশি পরিমাপ নিই। অর্ধেকের বেশি বলতে কোনো নির্দিষ্ট পরিমাপ বোঝায় না, চোখের আন্দাজেই তোমরা বুঝবে অর্ধেকের বেশি কত হতে পারে। এবার একে কেন্দ্র করে এবি রেখাংশের দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। এখন এই একই পরিমাপ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এবি রেখাংশের দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। দেখো, বৃত্তচাপগুলো পরস্পরকে ছেদ করেছে। মনে করি এই ছেদ বিন্দুটির নাম হলো ডি বিন্দু এবং এই ছেদ বিন্দুটির নাম হলো ই বিন্দু। এবার চলো ডিই যোগ করি। দেখো, ডিই রেখাংশ এবি রেখাংশকে ও বিন্দুতে ছেদ করেছে, তার মানে ও বিন্দুতে এবি রেখাংশ সমদ্বিখণ্ডিত হয়েছে। এর এই অংশটুকু অর্থাৎ এ ও এবং ও বি পরস্পর সমান, কিন্তু আমাদের রেখাংশটিকে সমান চার ভাগে ভাগ করতে হবে। দেখো, এই দুই ভাগকে অর্থাৎ এ ও আর ও বি কে যদি আমরা আবার দুই ভাগে ভাগ করি তাহলে কিন্তু রেখাংশটি সমান চার ভাগে ভাগ হবে। চলো তাহলে একই নিয়মে এ ও কে এবং ও বি কে সমদ্বিখণ্ডিত করি। আবারও এ বিন্দুকে কেন্দ্র করে ও এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। আবার এপাশেও আরেকটি বৃত্তচাপ আঁকি। এই একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে এ ওর দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। মনে করো এই বৃত্তচাপ দুটি পরস্পরকে পি বিন্দুতে আর এই বৃত্তচাপ দুটি পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে পি কিউ যোগ করি। দেখো, পি কিউ রেখাংশ এ ও রেখাংশকে এই বিন্দুতে ছেদ করেছে। মনে করো এর নাম হলো এম বিন্দু। তাহলে এম বিন্দুতে এ ও রেখাংশ এ এম এবং এম ও এই দুই ভাগে ভাগ হয়েছে, অর্থাৎ এ এম সমান এম ও। আবার একইভাবে ও বি রেখাংশকে সমান দুই ভাগে ভাগ করি।
ও বিন্দুকে কেন্দ্র করে ওবি রেখাংশের দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। এই একই ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে ওবি রেখাংশের দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। দেখো, এই বৃত্তচাপ দুটি পরস্পরকে এফ বিন্দুতে ছেদ করেছে আর এ দুটি পরস্পরকে জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এখন এফ জি যোগ করি। এফ জি রেখাংশ ওবি রেখাংশকে এন বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এন বিন্দুতে ওবি রেখাংশ ও এন এবং এন বি এই দুটি সমান ভাগে ভাগ হয়েছে। তার মানে হলো ও এন সমান এন বি। এখন লক্ষ্য করো, ও এ এবং ও বি এরা প্রত্যেকেই হলো এ বি এর অর্ধেক অংশ, আর এখন এদের আমরা আবার সমদ্বিখণ্ডিত করেছি, তাহলে এরা প্রত্যেকেই আবার দুই ভাগে ভাগ হয়েছে। তার মানে হলো এ বি রেখাংশটি এখন মোট চারটি ভাগে ভাগ হয়েছে এবং এরা প্রত্যেকেই সমান, অর্থাৎ এ এম এ এম সমান এম ও সমান ও এন সমান এন বি, অর্থাৎ এম, ও এবং এন বিন্দুতে এ বি রেখাংশ এই চারটি সমান ভাগে ভাগ হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই অংশগুলোকে যোগ করলে, অর্থাৎ এ এম যোগ এম ও যোগ ও এন যোগ এন বি সমান হবে এবি রেখাংশ। এভাবে ধাপে ধাপে এবি রেখাংশকে আমরা সমান চার ভাগে ভাগ করেছি। এখন মনে করো আমাদের টুয়েলভ সেন্টিমিটার একটি রেখাংশকে সমান চার ভাগে ভাগ করতে হবে। কিভাবে করা যায়? প্রথমে স্কেলের সাহায্যে মেপে টুয়েলভ সেন্টিমিটারের একটি রেখাংশ নেই। এবার এতক্ষণ আমরা যেভাবে শিখেছি সেভাবে এই রেখাংশটিকে সমান চার ভাগে ভাগ করতে পারি। তাহলে চলো প্রথমে এই রেখাংশের নাম দেই এবি। তোমরা একটু আগেই দেখেছো কোনো রেখাংশকে সমান চার ভাগে ভাগ করার জন্য প্রথমে একে সমদ্বিখণ্ডিত করতে হয়। চলো তাহলে একে কেন্দ্র করে এবি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। আবার এই একই ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এবি এর দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। ধরো এই বৃত্তচাপগুলো পরস্পরকে ডি বিন্দুতে আর এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ই বিন্দুতে ছেদ করেছে। এখন ডিই যোগ করি।
দেখো, ডিই রেখাংশ এবি রেখাংশকে এই বিন্দুতে ছেদ করেছে। এর নাম দিতে পারি আমরা ও, অর্থাৎ আগের মতোই ও বিন্দুতে এবি রেখাংশ সমান দুই ভাগে ভাগ হয়েছে। তাহলে এ ও সমান ওবি হবে। আমরা একটু আগেই শিখেছি সমান চার ভাগে ভাগ করার জন্য। এখন এ ও আর ওবি রেখাংশকে আবার সমান দুই ভাগে ভাগ করতে হবে। চলো তাহলে ভাগ করি। আবারও একে কেন্দ্র করে এ ও এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। একই ব্যাসার্ধ নিয়ে ওকে কেন্দ্র করে দুই পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। মনে করো এরা পরস্পরকে পি বিন্দুতে আর এরা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে। এখন পি কিউ যোগ করি। দেখো, পি কিউ রেখাংশ এ ও রেখাংশকে এম বিন্দুতে ছেদ করেছে। তাহলে এম বিন্দুতে এ ও রেখাংশ আবার সমদ্বিখণ্ডিত হয়েছে, অর্থাৎ এ এম সমান এম ও হবে। এই একই নিয়মে ওবি রেখাংশকে আবার সমদ্বিখণ্ডিত করি। ওকে কেন্দ্র করে ওবি এর দুই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। একই ব্যাসার্ধ নিয়ে বি কে কেন্দ্র করে আরও দুটি বৃত্তচাপ আঁকি। মনে করো এদের ছেদবিন্দুর নাম হলো এফ আর এদের ছেদবিন্দুর নাম হলো জি। তাহলে এফ জি যোগ করি। এরা এন বিন্দুতে ওবি কে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে ও এন সমান এন বি হবে। এখন খেয়াল করো, আমাদেরকে বলা হয়েছিল এবি রেখাংশের পরিমাপ হলো এবি সমান টুয়েলভ সেন্টিমিটার। এবিকে আমরা সমান চার ভাগে ভাগ করেছি, তাহলে এর প্রতিটি অংশের পরিমাপ কত হবে? টুয়েলভ ভাগ ফোর সমান থ্রি সেন্টিমিটার। চলো তাহলে এখন স্কেল দিয়ে মেপে দেখি A M, M O, O N এবং এন বি এরা প্রত্যেকে আসলেই থ্রি সেন্টিমিটার করে কিনা। দেখো, এ এম এর পরিমাপ থ্রি সেন্টিমিটার, আবার M O three centimetre, O N three centimetre এবং এন বি থ্রি সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি এ এম সমান এম ও সমান ও এন সমান এন বি সমান থ্রি সেন্টিমিটার। তাহলে বুঝতেই পারছো কম্পাসের সাহায্যে এভাবে যে কোনো রেখাংশকে সঠিকভাবে সমান চার ভাগে ভাগ করা যায়।